ক্লাসিক কম্বো চারটি প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। এবং প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট, এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিকের ভিতরে এবং ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রথমে যে কালারটি আছে আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার এবং চেন একটি ডিজাইন, পিছনে একটা চেন কলার ডিজাইন, সামনে চেন কলার ডিজাইন, খুবই দুর্দান্ত একটি কালার এবং কোনো ফেব্রিক এগুলো কুচকাবে না, আপনি যতই পরেন না কেন কুচকাবে না, খুবই সামার কমফোর্টেবল, আপনি এই গরমের ভিতরে খুবই কমফোর্টেবলি এই পোলো শার্টগুলো ইউজ করতে পারেন। তারপরে যে কালারটি আছে দেখতে পাচ্ছেন পার্পল কালার, এটার ভিতরে সেম একটা চেন কলার একটা ডিজাইন। তো এই চেন কলার ডিজাইনের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন আছে, পার্পল কালার অথবা বেগুনি কালার আমরা যেটাই বলি না কেন। তারপরে যে কালারটি আছে দেখতে পাচ্ছেন অ্যাশ কালার অথবা আমরা এটাকে গ্রে কালার বলি, এটার ভিতরে খুবই ক্লাসিক একটি কালার এবং ক্লাসিক একটি ডিজাইন, চেন কলারের সাথে কলার এবং গ্রিপের একটা দুর্দান্ত একটা কম্বিনেশন, একটা ম্যাচিং আছে। পরে যে কালারটি দেখতে পাচ্ছেন আঙ্গুর কালারের ভিতরে একটা ব্ল্যাক কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সুন্দর একটি চেইন এবং কলারের সাথে খুবই ম্যাচিং একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু কোনো ডিজাইন করা থাকবে না, একদম সলিড ক্লাসিক থাকবে, সিঙ্গেল আলাদা আলাদা প্যাকিং করা থাকবে। কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাচ্ছি। অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।